सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। রক্ত স্যার কি করেছেন স্যার দেখুন, পুরা। স্যার দেখুন কি করেছে। ওই তো, এই কি অবস্থা স্যার দেখে নিন, এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
কি পাথর লেগেছে?
কোন জায়গায় স্যার?
না, আক্রমণ হয়েছে একটু পাবলিক।
পাথর লেগেছে? পাথর?
না না, এমনি জনগণের।
পুরো তো সারা গায়ে রক্ত আপনার।
হ্যাঁ, অ্যাটাক হয়েছে তো বুঝতে পারিনি, অনেক লোক ছিল।
দেখা যাচ্ছে কলকাতা পুলিশ। আপনি কোন থানাতে পোস্টেড?
ঠিক আছে, ট্রাফিক।
প্রচন্ড ইট ছোড়াছুড়ি হয়েছে। আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব। ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরো অনেক ঘটনা হয়ে গেছে। এইসব দেখছেন কি অবস্থা, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চলছে।
দিদিরা, আপনারা কি অবস্থায় রয়েছেন? আপনার এখানে কাজ করছেন, আপনার মাথায় পড়েছে?
মাথায় পড়েছে।
আমার মাথায় ইট পড়েছে। নিচ থেকে যেতে গেছি, পালাতে গেছে, সেই সময় ওরা যেখানে সেখানে পাগলের মতন ইট ছুটছে, তখন সেই ইটটা এসে আমার মাথার মধ্যে লেগেছে।
হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? মানে অতিরিক্ত বাহিনী কি থানাতে ছিল? তারা কি কাজ করতে পেরেছে?
তাড়াতাড়ি কাজ করেনি, অনেক দেরি হয়েছে করতে, মানে তবুও যতটা পেরেছে আমাদের এখানকার এলাকার স্যারেরা সামলানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা মানে প্রচুর 100-150-র উপরে ওরা লোক, ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে। তাই ওরা তখন ওখানে ইটের পাত পেয়েছে, ইট মেরে ধুমধাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
দর্শক, এই যে ভিডিও যেটা একেবারে শুরুতেই দেখেছেন আপনারা, এই ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন। উনি ওনার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে তুলসী মঞ্চ ভাঙচুর করার একটা চেষ্টা, মন্দিরে হামলা, যেটা আর কি বলার চেষ্টা হয়েছে ওখানে শিব মন্দির। আমি দেখছিলাম এই ভিডিও পোস্টের সঙ্গে উনি লিখেও দিয়েছেন। তারপরে আর একটা খবর আসছিল, সেটা হচ্ছে যে দোকান বসানোকে কেন্দ্র করে গন্ডগোল, দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর গন্ডগোল। এটা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়া বলছে। যে যা বলছে দর্শক, আমি সেগুলো আপনাদেরকে শোনাই, বাকিটা আপনারাও তো আন্দাজ করতে পারবেন মিডিয়া কি বলছে, কি হয়েছে। সব কথা তো আবার মিডিয়া সব সময় বলে না, বলতে পারেও না, আবার ইচ্ছা করেও বলে না, তো বুঝে নিতে হয়। যারা যেসব দেখাচ্ছে ভিডিও সেগুলো দেখাচ্ছে আপনাদেরকে, যারা যেটা বলছেন সেটাও বলছি, বাকিটা আপনারাও বুঝে নেবেন এবং আমিও খানিকটা বোঝানোর চেষ্টা করব। এটা তো হচ্ছে শুভেন্দু অধিকারীর ভিডিও। আর এটা তো আমরা পেয়েছি, গাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, ইট পাটকেল ছোড়া, সেসব তো দেখলেন। সব বাহিনী যেভাবে মানে একেবারে বেপরোয়া, সব বাচ্চা বাচ্চা ছেলে, সব বিরাট ব্যাপার আর কি তাদের।
অশিক্ষিত মূর্খের দল হলে যেটা হয় আর কি, এবং কিছু অন্ধত্ব গোঁড়ামি এসব তো আছেই। কিন্তু সব থেকে দর্শক যেটা অবাক করেছে সেটা হচ্ছে পুলিশের অসহায় অবস্থা দেখে। আপনারা শুনলেন পুলিশের যা বক্তব্য সামনে এলো, পুলিশ মার খেয়েছে, পুলিশের অনেকেই জখম হয়েছেন, কারো মাথাতে ইট পড়েছে, কারো শরীরে লেগেছে, রক্ত ঝরেছে, রক্ত ঝরা ছবি তো দেখলেন আপনারা, এবং বক্তব্যও শুনলেন। মানে পুলিশের একজন বলছেন মরণ বাঁচন লড়াই, যেন মরণ বাঁচন মানে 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 মরবো না বাঁচবো মানে বুঝে উঠতে পারছি না কি হবে। পুলিশের লোক তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, বলছেন মরণ বাঁচন লড়াই হচ্ছিল, আর আমাদের এই সংখ্যা, ওদের এত লোক, আমরা কি করে সামলাবো? ভাবুন দর্শক, পুলিশ নিজে বলছে আমরা কতটা অপর্যাপ্ত, আমাদের কতটা দুর্বলতা, মানে দুর্বলতা, যেটা আমরা ওটাকে কন্ট্রোল করতে পারছি না, মানে আমরা এতটাই দুর্বল ওই বাহিনীর কাছে, ওই সেকশনের কাছে। মরণ বাঁচন লড়াই বলে এই যে একজন দেখুন না, এই যে এই কথা বলছিলেন, ওনার তো রক্ত তো জামাতে লেগেই রয়েছে, যেটাকে ঝাপসা করে দেওয়া আছে। কি উত্তর দেবেন? ওনাকে প্রশ্ন করা হচ্ছে, উনি কি উত্তর দেবেন বলুন তো? নিজেদেরও তো লজ্জার ব্যাপার আছে, আবার চাকরি চলে যাওয়ার ব্যাপার আছে। আমি ভাবছিলাম এই যে পুলিশের যারা কথা বলেছেন মিডিয়াতে, যেভাবে কথা বলেছেন, যেভাবে বলতে ওনারা একটাও মিথ্যে কথা বলেননি, এটা আমি বিশ্বাস করি। যে কটা কথা বলেছেন বাস্তব কথা বলেছেন, যেটা হয়েছে সেটাই বলেছেন, যে কঠিন মুহূর্তের সম্মুখীন তারা হয়েছিলেন সেটাই ব্যক্ত করেছেন, একটাও ওনারা বাড়িয়ে কিছু বলেননি, বরং আরো বেশি বলতে পারতেন যে ঘটনা আমরা আরো শুনছি অন্য দিক থেকে। আমি শুধু ভাবছি এর পরও আবার ওনাদের বিরুদ্ধে কিছু আবার অ্যাকশন হবে না তো, বা ধমক টমক দেওয়া হবে না তো, যে তোমরা কেন এসব বলতে গেলে মিডিয়াতে, এসব কেন বলতে গেলে? দুটো ব্যাপার, একটা হচ্ছে যে এসব বলা মানে পুলিশের দুর্বলতা প্রকাশ, আর দ্বিতীয়ত এইসব বললে তাহলে আবার শুভেন্দু অধিকারীরা আরো তো লাফাবেন, কারণ যে সেকশন থেকে আক্রমণটা হয়েছে সেই সেকশনের বিরুদ্ধে তো শুভেন্দু অধিকারীদের তো বিরাট ক্ষোভ রয়েছে, বা ওই সেকশনটাই তো আমার সম্পদ, ওই সেকশনটাই তো আমার সম্পদ, ওরাই তো আমাদেরকে ভোটে জেতায় বা নানান কাজে ওদেরকে তো লাগানো হয়, কিছু ঘটাতে গেলে কিছু ই করতে গেলে ওদেরকেই তো আমাদের কাজে লাগে। তো কেন আবার এইসব বলতে গেলে, এইসব বলা মানে আমাকে আবার অ্যাকশন নিতে হবে, আবার অ্যাকশন নিতে গেলে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, সেটা খুব তো কষ্টের ব্যাপার। তো কেন তোমরা এসব বলতে গেলে? হালকা করে বলে চেপে যেতে পারতে, বা বলতে গেলে কেন তোমরা চুপচাপ চলে যেতে পারতে মার খেয়ে, মার খেয়ে রক্ত বেরোলে রক্ত মুছে নিয়ে বা মাথাতে জল ঢেলে চলে যেতে পারতে, তারপর না হয় হাসপাতালে দেখতে যেতাম।
তাও দেখতে যেতেন বলতে এই ক্ষেত্রে দেখতে যাবেন বলে আমার মনে হয় না, কারণ দেখতে গেলে তো আবার খবর হয়ে যাবে, তার মানে আরো আরো অনেকে জখম হয়েছেন সেটা প্রকাশ্যে এসে যাবে। দেখতে যেতেন না, হয়তো কিছু খাবার টাবার পাঠাতেন, ফল পাকাড়ি, গ্লুকোজ বা কিছু পাঠাতেন, হয়তো এটা বলতেন। তো এই যে প্রকাশ্যে বলে ফেলেছেন সত্য ঘটনাটা পুলিশের লোকজনেরা, আমার মনে হয় এর জন্য ধমক খেতে হবে, পুলিশের উপরের অফিসারদের কাছ থেকে ধমক খেতে হবে। তোমার কে বলতে বলেছে মার খেয়েছো, মার খেয়েছো, মুখ বুজে সহ্য করে থাকবে কেন বলতে গেলে, জানো না কারা মেরেছে, এই বলে না ধমক খেতে হয় দর্শক। কিন্তু দর্শক এটা কি হচ্ছে, এটা যেটা হচ্ছে হওয়ার কারণটা নিশ্চয় বুঝতে পারছেন। এই যে একটা সেকশনকে অতিরিক্ত উৎসাহ দেওয়া এবং সবকিছুকে মুখ বুজে সহ্য করে নেওয়া, কিছু ঘটালেও সেটাকে অন্যরা ঘটিয়েছে বলে, বহিরাগতরা এসে ঘটিয়েছে বলে সাফাই দেওয়া, এর জন্য উৎসাহ পাওয়া। এই উৎসাহ পেয়ে পেয়ে এমন হয়ে গেছে যে আমরা যা খুশি করতে পারি, যা খুশি করতে পারি, যা খুশি বলতে পারি, আমাদের কেউ কিছু করতে পারবে না, দিদির পুলিশও কিছু করতে পারবে না। এই জায়গা থেকে এনার্জিটা এসছে, আর তার জন্য এই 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 দৃশ্য দেখতে হচ্ছে। এখন তো কলকাতার দুয়ারে সামসেরগঞ্জ, তাই না? দুয়ারে সামসেরগঞ্জ, এটা বলতে পারেন আপনারা। আরো যদি ওই শব্দটা এই মুহূর্তে নাই বলি, যেটা নিয়ে আমাদের খুব উদ্বেগের ব্যাপার থাকে। দুয়ারে সামসেরগঞ্জ হচ্ছিল জেলাতে, চলে এলো কলকাতা, মেটিয়াবুরুজ, মহেশতলা এইসব এলাকা। আর ঘটনা যেগুলো ঘটে, এটা তো একটা খুব প্রশ্নের ঘটনা, যেগুলো ঘটবে দেখবেন সব এই জায়গাতেই, মেটিয়াবুরুজ বা এই মেটিয়াবুরুজ এটা হলো পার্ক সার্কাস কলকাতার মধ্যে, রাজাবাজার, এইগুলো, ওদিকে কামারহাটি, শুধু লোকেশন গুলো মিলিয়ে নেবেন, কামারহাটি, গার্ডেন রিচ, ওদিকে মালদা, মুর্শিদাবাদ। তো এগুলো তো কোথাও কোথাও তো প্রমাণ করে যে এগুলো কেন ঘটে, কারা ঘটায়। আর সেসব নিয়ে প্রশ্ন তুললেই বলছে সাম্প্রদায়িক, সেসব নিয়ে প্রশ্ন তুললেই বলবে সাম্প্রদায়িক। কই আর তো অন্যান্য জায়গাতে ঘটে না, আরো তো অন্যান্য এলাকা আছে, মালদা মুর্শিদাবাদে বা রাজাবাজারে বা আপনার পাকসার কাছে বা মেটিয়াবুরুজে যে সেকশনের বসবাস, তাদের উল্টো সেকশনের বসবাস তো অনেক জেলাতে অনেক জায়গাতে আছে, আছে না? মানে সংখ্যাগুরুদের বসবাস অনেক রাজ্য, অনেক মানে অনেক জেলাতে তো আছে, তারা সেখানে সত্যি সংখ্যাগুরু অধিক সংখ্যাতে। কই সেখানে এরকম ঘটনা ঘটেছে? সেখানে এরকম ঘটনা ঘটে, পুলিশকে দেখে ইট পাটকেল ছোড়া বা এই মানে আগুন লাগিয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, এগুলো কোথাও কটা জায়গায় ঘটেছে দর্শক বলবেন তো, কটা জায়গায় ঘটেছে যেভাবে এই ঘটনাগুলো ঘটে? তো এগুলো বুঝতে হবে। এগুলো যদি না বুঝি, শুধুমাত্র ওই মানে কেন বলা হবে আমাদের বিরুদ্ধে বলা মানে আমাদের সেকশনকে আক্রমণ, এটা না ভেবে কেন এই ঘটনাগুলো বারবার ঘটছে সেটা বুঝতে হবে। এবং সমাজের যারা মাথা এইসব এলাকার, তাদেরকেও বুঝতে হবে যে এইসব এলাকাতেই কেন ঘটনাগুলো বারবার ঘটে, আমাদের দুর্বলতা বা আমাদের সমস্যাটা কোথায়, এটা না বুঝলে এই সমস্যার সমাধান হবে?
এই সমস্যার সমাধান হবে? আর পুলিশে যেটা দর্শক বলতে চাই, খুবই লজ্জার, আজকে যে ভিডিও এসছে এবং বক্তব্য এসছে, পুলিশের লজ্জার। মানে পুলিশ এখন থেকে ডিউটি করতে গেলে, বিশেষ করে এই ধরনের এলাকাতে ডিউটি করতে গেলে বাড়িতে বলে যেতে হবে যে আমরা পুলিশের ডিউটি করছি না, আমরা যুদ্ধক্ষেত্রে যাচ্ছি, যা খুশি মানে কিছু একটা ঘটতেই পারে, এটা ধরে রেখো, এটা বলে বেরোতে হবে পুলিশকে। যেমন যুদ্ধক্ষেত্রে গেলে যেমন মানে বলা যায় না কি হবে, মানে এখানে পুলিশের ডিউটি করতে গেলে এইসব এলাকাতে মানে এরকম বলে যেতে হবে। এই হাল হয়ে যাচ্ছে পুলিশের, আরো হবে, আরো হবে। এই শাসক এই সেকশনকে যেভাবে মদত দিয়েছে, পুলিশের হাল আগামী দিনে আরো খারাপ হবে। কারণ হাত পা তো বেঁধে দেয় সরকার, তোমরা কিছু করতে পারবে না, তোমরা কিছু করতে পারবে না, হাত পা বেঁধে দেয়। পুলিশের সবাই যে এরকম তা তো না, হাত পা বেঁধে দেয়, তোমরা লাঠি চালাতে পারবে না, তোমরা এই করতে পারবে না, তোমরা বেশি কিছু বলতে পারবে না, তোমরা বেশি কিছু ধরতে পারবে না। এতে করে পুলিশ পারে না, অথচ পুলিশকে সামনে যেতে হয়, দাঁড়াতে হয়, আর পুলিশের হাত পা বাঁধা, পুলিশ কিছু করতে পারবে না, কিন্তু দাঁড়িয়ে তো ওদিক থেকে আক্রমণটা খুব সহজে হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খায় পুলিশ। তার মানে পুলিশকে তো মার খাওয়ানোর কাজ করা হচ্ছে। পুলিশ মন্ত্রী ঠান্ডা ঘরে বসে রয়েছেন, উনি স্পটে আসবেন না। মুর্শিদাবাদে কবে ঘটনা ঘটেছে তার কতদিন পরে উনি ওখানে গেছেন, ঘটনার সময় বা তার পরে পরে উনি কিন্তু যাননি, উনি ঠান্ডা ঘরে বসে রয়েছেন, পা দোলাচ্ছেন আর বড় বড় ভাষণ দিচ্ছেন, আর পুলিশের লোকেরা ফিল্ডে গিয়ে তারা মার খাচ্ছেন। আজকে যে ঘটনা ঘটেছে, এই তো অবস্থা, এই তো অবস্থা, যাচ্ছে তাই কাণ্ড হয়েছে আজকে। কটা ভিডিও কটা ছবি আপনারা দেখছেন, যাচ্ছে তাই কাণ্ড পুলিশের ওপরে। আমি জানি আপনাদেরও রাগ রয়েছে পুলিশের ওপরে, যে যা হয়েছে ভালো হয়েছে, ঠিক হয়েছে, হয়তো কেউ কেউ বলছেন, কিন্তু এটাও ভাবতে হবে যে পুলিশের সবাই কিন্তু ওই রকম না, পুলিশের অনেকের কারো কিছু করার থাকে না। সরকারি পলিসি, সরকারি সিদ্ধান্ত এমন যে তারা বিপদের মধ্যে পড়ে যান। আজকে সেটাও হয়েছে অনেকের ক্ষেত্রে। আপনার কি মনে হয় ওই মহিলার বক্তব্যটা শুনে? মহিলার বক্তব্য তো খুব ইনোসেন্টলি পুরো কথাগুলো বলে দিয়েছেন, ইনিও তাই, ইনিও বলেছেন যার কথা এখন যাকে দেখছেন। তো এই হচ্ছে অবস্থা দর্শক, খুব হাল খারাপ। কিন্তু আরেকটা বিষয় নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, এত বড় ঘটনা ঘটছে, এত বড় ঘটনা ঘটছে, পুলিশ মন্ত্রীর কোনো বক্তব্য নেই, চুপচাপ। শুধু হয়তো ভাবছেন একটু থেমে গেলেই হলো, বা এটাকে আবার অন্য হয় পলিটিক্যালি কাজে লাগাবেন কিনা সেটাও আবার তার ব্যাপার হচ্ছে। কিন্তু এত বড় ঘটনা ঘটছে, অন্য জায়গায় ঘটনা ঘটলে এতক্ষণ টুইট টুইট করে দিয়ে কত কি করে কত কি বলে বসতেন। এত বড় ঘটনা ঘটছে, এই রকম ঘটনা, তার পুলিশ আক্রান্ত হচ্ছে, অথচ পুলিশ মন্ত্রী চুপচাপ বসে রয়েছেন, কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না। যদি আবার বলতে গিয়ে ভোটটা ধসে ধসে যায়, ভোট ব্যাংক, কিচ্ছু বলবে না। এই যে চুপচাপ থাকা, এইগুলোকে দেখে শুনেও আবার দেখবেন এখানেও আবার বহিরাগতরা আবার যোগ না আবার দিয়ে দেন, যে ঘটনা ঘটেছে ও তো বহিরাগত, বাইরের লোকেরা এসে ঘটিয়ে দিয়ে গেছে, আবার না বলে ফেলেন, যেমন মুর্শিদাবাদ কাণ্ডে বলেছিল। অথচ দেখুন তারই পুলিশ, এই পুলিশ মন্ত্রীর পুলিশ মানে তদন্ত করেছে 13 জনকে না কতজনকে, 13 জনের নামে চার্জশিট দিয়েছে, 13 জনই লোকাল। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের যে ঘটনা, বাবা পুত্রকে মেরে ফেলাটা, 13 জনই লোকাল।
তাহলে কোথায় বহিরাগত যোগ কোথায়? তদন্তে চার্জশিটে একটা জায়গা তো বলা হয়নি যে বাইরের লোকেরা এসে ঘটিয়ে দিয়ে গেছে। তাহলে আপনি যে কথাগুলো বলছেন যে বহিরাগত বহিরাগত, কেন তদন্তে উঠে এলো না? অন্য কোনো এজেন্সি তো তদন্ত করেনি, আপনারা এখানে সিট টিট গঠন করে এইসব করে তো তদন্ত করেছেন, তাহলে কি করে তাহলে এটা উঠে এলো? আসলে মুখ্যমন্ত্রী এটাই হচ্ছে অভ্যেস, কিছু ঘটলেই বাইরে বহিরাগত বলে টলে এগুলোকে মানে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন, আর তদন্তের আগেই উনি রিপোর্ট দিয়ে দেন। এটা হচ্ছে বড় সমস্যা। আবার দেখবেন এক্ষেত্রেও দেখবেন বক্তব্য, এখন তো শুভেন্দু অধিকারী বলছেন তো, এরপর দেখবেন কাল পরশুর মধ্যে আবার বক্তব্য আসবে যে ওখানেও বহিরাগত এনে অশান্তি পাকানো হয়েছিল, বহিরাগতকে এনে অশান্তি। আর দেখুন হতে পারে বহিরাগত, মানে কি বহিরাগত, রোহিঙ্গা হতে পারেন, বাংলাদেশ থেকে আসা লোক হতে পারে, সেই হিসেবে ঠিক আছে, কিন্তু উনি তো সেটা বলবেন না যে রোহিঙ্গারা সেখানে ঘটনা ঘটিয়েছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসে ঘটনা ঘটিয়েছে, সেটা কিন্তু উনি বলবেন না। উনি বহিরাগত বলতে বিজেপি লিঙ্ক এইসব একটা কিছু একটা দেওয়ার চেষ্টা করবেন। এই করে করেই তো উৎসাহটা বাড়ছে আর এই ঘটনাগুলো ঘটছে। শুভেন্দু অধিকারী আজকে খুবই সরব হয়েছেন। তিনি তো আজকে ভবানী ভবন গিয়েছিলেন পুলিশ কর্তার সঙ্গে সাক্ষাৎ করতে, সাক্ষাৎ করেননি, কিন্তু কালকে বলেছেন, মানে আজকে বলেছেন যে আগামীকাল বিধানসভা আমি কিন্তু অচল করে দেবো, কারণ ওখানে বেছে বেছে সংখ্যাগুরু সম্প্রদায়ের যারা ওখানে সংখ্যালঘু তাদের দোকানপাটে ভাঙচুর চালানো হয়েছে। উনি সরব হবেন বলেছেন, কালকে বলেছেন, আজকে বলেছেন যে আগামীকাল বিধানসভাকে আমি অচল করে দেবো। তো দর্শক দেখা যাক আগামীকাল বা এই পরিস্থিতি কোন দিকে এগোয়। তবে আবার বলবো, পুলিশের যা আজকে চেহারা দেখলাম দর্শক, পুলিশের যা অবস্থা দেখলাম, যে দুর্বলতা দেখলাম, এ পুলিশের উপরে ভরসা করে কি করে থাকবেন, কি করে থাকবেন? পুলিশ যেখানে মার খাচ্ছে সেখানে সাধারণ মানুষ তো যে কোনো সময় যে কোনো জায়গাতেই মার খাবেন। কোথায় রয়েছি আমরা, কোন রাজ্যে রয়েছি? এই রাজ্য নাকি আবার গোটা দেশের মধ্যে নিরাপদ রাজ্য বা কলকাতা নিরাপদ শহর বলে দাবি করে থাকেন পুলিশ মন্ত্রী। আর এই হচ্ছে বাস্তব চিত্র, যখন তখন যেদিন সেদিন লেগে যাচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে, আগুন জ্বলছে। এই হচ্ছে কলকাতা, এই হচ্ছে পশ্চিমবঙ্গ, নিরাপদ রাজ্য মোটেই না। নিরাপদ তাদের জন্য যারা দুষ্কৃতী, যারা জঙ্গি, যারা অপরাধ করে, তাদের জন্য নিরাপদ জায়গা। তারা নিরাপদে নিশ্চিন্তে এলাকায় থাকে, আর সুযোগ পেলেই এইসব গন্ডগোল পাকিয়ে দেয়। এটাই হচ্ছে বাস্তব। দর্শক বলবেন যা সব দেখলেন শুনলেন এবং পুলিশের যা বক্তব্য শুনলেন, দর্শক আপনাদের কি মনে হচ্ছে পুলিশের অবস্থা দেখে? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।